নমস্কার বন্ধুরা, জেসওয়ালকে বেইমানি করে আউট নিয়েছে অস্ট্রেলিয়া, তাই দেখে রেগে গেল ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা। যেখানে ধোনি থেকে শুরু করে শচীন, সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রী তাদের বয়ানে এমন কিছু বলেছে এই জেসওয়ালের আউটকে নিয়ে, তা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। যেখানে জেসওয়ালকে এদিন কিন্তু বেইমানি করে আউট নিয়েছে, এটি কিন্তু কনফার্ম অস্ট্রেলিয়া। তাই কিন্তু ভারতীয় দলের চারজন বিখ্যাত ক্রিকেটার বা অভিজ্ঞ ক্রিকেটার কিন্তু এই বিষয়ে কথা বলেছে এবং তাদের বয়ানে এমন কিছু তথ্য রয়েছে যে সেগুলি শুনে আপনিও অবাক হয়ে যাবেন। তাই কি জানিয়েছে ধোনি, শচীন, রবি শাস্ত্রী ও সুনীল গাভাস্কার জানাবো এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেখানে চতুর্থ টেস্টের পঞ্চম দিন ভারতীয় দলকে তিনশো চল্লিশ রানের বিশাল একটি টার্গেট দেওয়া হয়। তবে ভারতীয় দল প্রথম দিকে শুরুটা মোটেও ভালো করতে পারেনি, যেখানে রোহিত শর্মা কিন্তু তাড়াতাড়ি আউট হয়, যেখানে কে রাহুল তাড়াতাড়ি আউট হয়, বিরাট কোহলি খারাপ শট খেলতে গিয়ে আউট হয়। তবে এদের উইকেট যাওয়ার পর Jaiswal কিন্তু ভারতীয় দলকে আবারও ম্যাচে ফিরিয়ে নিয়ে এসেছিল তার দুর্দান্ত ব্যাটিং দেখিয়ে, যেখানে চুরাশি রানে কিন্তু একটি প্যাট কামিংসের বলে শট খেলতে গিয়ে তার বল কিন্তু কিপিংয়ের কাছে গিয়ে যায় আর সেটি কিন্তু অ্যাপিল করে প্যাট কামিংস, তবে এম্পায়ার not out দেয়, যেখানে তারপর রিভিউ নেয় প্যাট কামিংস। আর এই রিভিউ নেওয়ার পর কিন্তু আউট দিয়ে দেওয়া হয় জেসওয়ালকে, যেখানে রিভিউতে কিন্তু একদম সাফ সাফ দেখতে পাওয়া যাচ্ছে যে Jaiswal not out রয়েছে। আলট্রা ওয়াচে বা অন্যান্য যা ডিজিটাল যা অপশন রয়েছে সেইগুলি দেখে কিন্তু এটিই মনে হচ্ছে যে Jaiswal not out ছিল, যেখানে ভারতীয় দল আর Jaiswal out হয়ে যাওয়ার পর ফিরে আসতে পারেনি ম্যাচে কোনো মতে। তাই কিন্তু এই ম্যাচটিকে লজ্জাজনকভাবে হারতে হয়েছে ভারতীয় দলকে। যেখানে এই জেসওয়ালের আউটকে নিয়ে কি জানিয়েছে ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা এরপর জানাবো। যেখানে সুনীল গাভাস্কার জানিয়েছে যে এত সুন্দর টেকনোলজি থাকার সত্ত্বেও কেন ভুল ডিসিশন দেওয়া হলো জেসওয়ালকে। Jaiswal যেখানে পুরোপুরিভাবে not out রয়েছে এটি আমার মনে হয়, যেখানে এটি কিন্তু জানিয়েছে সুনীল গাভাস্কার ও এটি কিন্তু জানিয়েছে যে ভুল ডিসিশন বলে সুনীল গাভাস্কার। যেখানে সুনীল গাভাস্কার কিন্তু কমেন্ট্রি করার সময় পুরোপুরিভাবে রেগে গিয়েছিল এম্পায়ারের ওপরে, যেখানে এই ভিডিওটিতে অবশ্যই আপনারা সবাই দেখেছেন, যেখানে সুনীল গাভাস্কার কিন্তু জানিয়েছে যে টেকনোলজি থাকার সত্ত্বেও কেন কেন ভুল ডিসিশন দেওয়া হলো জেসওয়ালকে। তার পাশাপাশি আমাদের মহেন্দ্র সিং ধোনি যা জানিয়েছে, মহেন্দ্র সিং ধোনি বলেছে যে Jaiswal পুরোপুরিভাবে not out রয়েছে, যেখানে আলট্রা ওয়াচে কোনো কিন্তু সিগন্যাল দেয়নি যে Jaiswal out রয়েছে, তাও তাকে কেন আউট দিয়ে দেওয়া হলো আমি এটি কিন্তু বুঝতে পারছি না। যেখানে Jaiswal যদি আউট না হতো তাহলে ম্যাচটি কনফার্ম ড্র হতো, যেখানে Jaiswal দুর্দান্ত ব্যাটিং করছিল এবং তার সেঞ্চুরিও হতো আর আমরা ম্যাচটাও হারতাম না বলে জানিয়েছে মহেন্দ্র সিং ধোনি। তার পাশাপাশি রবি শাস্ত্রী জানিয়েছে যে যে এটি কিন্তু কনফার্ম not out, যেখানে অস্ট্রেলিয়ার যে আমাদের থার্ড এম্পায়ার সে কিন্তু বাংলাদেশি একজন এম্পায়ার, তাই কিন্তু রবি শাস্ত্রী বলেছে তারই জন্য আমার মনে হয় যে এটিকে আউট দিয়ে ভারতকে হারানোর কোনো একটি পদ্ধতি বার করেছে এই এম্পায়ার বা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড বলে জানিয়েছে রবি শাস্ত্রী। যেখানে Jaiswal কিন্তু পুরোপুরিভাবে not out ছিল, এটিই মনে করছে রবি শাস্ত্রী। তার পাশাপাশি আমাদের সচিন টেন্ডুলকার তার বায়ানে জানিয়েছে যে আমি সবার বায়ানগুলি শুনেছি, তবে আমারও মতামত এটিই যে Jaiswal not out ছিল। যেখানে এই আমাদের সচিন টেন্ডুলকার জানিয়েছে যে ধোনি যেটি বলেছে সেটি একদম ঠিক বলেছে, আমাদের সুনীল গাভাস্কার যেটি বলেছে সেটি ঠিক বলেছে, আমিও এদের সাথে রয়েছি যে আমাদের Jaiswal not out ছিল। এত সুন্দর আমরা দেখতে পেয়েছি যে আমাদের আলট্রা ওয়াচে কোনো সিগন্যাল দেওয়া হয়নি যে Jaiswal out, তাও কেন তাকে আরও নতুন নতুন পদ্ধতি, আরও নতুন নিয়ম এসে এনে তাকে আউট দিয়ে দেওয়া হলো। যেখানে এই সব বক্তব্যগুলি, এই সব বয়ানগুলি দিয়েছে ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা, যেখানে Jaiswal কিন্তু পুরোপুরিভাবে not out ছিল। তাই এই জয়সওয়ালের আউটকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।